সকাল এগারোটা পর্যন্ত মোট চারটি লোকসভা কেন্দ্রে ভোটের পার্সেন্টেজ পড়েছে থার্টি টু, অর্থাৎ বত্রিশ পয়েন্ট চার দুই পার্সেন্ট। অন্যদিকে একটি বিধানসভা উপনির্বাচনের ভোট শতাংশ উনত্রিশ পয়েন্ট তিন নয় পার্সেন্ট। মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর, murshidabad অর্থাৎ চারটি লোকসভা কেন্দ্রে মিলিয়ে ভোট পড়েছে বত্রিশ পয়েন্ট আট দুই পার্সেন্ট। আমরা আরো বিস্তারিত জেনে নেব আমাদের প্রতিনিধি বিদীপ্তর কাছ থেকে। বিদীপ্ত, সকাল এগারোটা পর্যন্ত চারটি লোকসভা কেন্দ্রে যা ভোটের শতাংশ এখনো অবধি পড়েছে সেই সম্পর্কে যদি তুমি জানাতে।
দেখো সুমি, তোমাকে প্রথমেই জানিয়ে রাখবো, সকাল এগারোটা পর্যন্ত চারটি লোকসভা কেন্দ্র মিলিয়ে মোট ভোটের শতাংশ কিন্তু বত্রিশ দশমিক বিয়াল্লিশ শতাংশ। অন্যদিকে দাঁড়িয়ে একটি বিধানসভা অর্থাৎ হচ্ছে কি এই যে ভগবান গোলার যে এখানে উপনির্বাচন হচ্ছে তার যদি পার্সেন্টেজটা বলি, সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু ভোটের শতাংশ সেখানে উনত্রিশ দশমিক উনচল্লিশ শতাংশ। অন্যদিকে দাঁড়িয়ে কিন্তু মূলত আজকে উল্লেখযোগ্য পলায়ন ভাবে যে চারটি লোকসভা কেন্দ্রে ভোট হচ্ছে তার মধ্যে উল্লেখযোগ্য পলায়ন প্রথমেই যদি মালদা উত্তরের দিকে নজর রাখা যায়, মালদা উত্তরের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে ভোটের যে শতাংশের পরিমাণ তা কিন্তু একত্রিশ দশমিক তিয়াত্তর শতাংশ। অন্যদিকে দাঁড়িয়ে মালদা দক্ষিণের ক্ষেত্রে কিন্তু যেটা ভোটের যে শতাংশের পরিমাণ তা কিন্তু তেত্রিশ দশমিক শূন্য নয় শতাংশ। জঙ্গিপুরের ক্ষেত্রে যদি নজর রাখা যায় সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু সেখানে ভোটের পার্সেন্টেজের পরিমাণ তেত্রিশ দশমিক একাশি শতাংশ। murshidabad, এই murshidabad এ গিয়ে কিন্তু যেখানে প্রথম দিন থেকেই কমিশনের বিশেষ নজরদারি ছিল, সেই murshidabad এর ক্ষেত্রে কিন্তু মূলত এই মুহূর্তে যেরকমটা আমরা সকাল এগারোটার আপডেট জানতে পারছি, যে কেন্দ্রে মূলত ভোটের পরিমাণ হচ্ছে বত্রিশ দশমিক বাহাত্তর শতাংশ। সকাল নটা পর্যন্ত ইতিমধ্যে বলে রাখা ভালো, সেটা দাঁড়িয়ে ভোটের যে একটা শতাংশ ছিল মূলত পনেরো দশমিক পঁচিশ শতাংশ। সেক্ষেত্রে আরো চারটি লোকসভা কেন্দ্রের মধ্যে মূলত চারটি লোকসভা কেন্দ্র মিলিয়ে মালদা উত্তরের ক্ষেত্রে সেক্ষেত্রে ভোটের যে পরিমাণ তা কিন্তু পনেরো দশমিক তেত্রিশ শতাংশ, মালদা দক্ষিণের ক্ষেত্রে ষোলো দশমিক তিন শতাংশ এবং জঙ্গিপুরের ক্ষেত্রে কিন্তু ষোলো দশমিক পঁচানব্বই শতাংশ। murshidabad এর ক্ষেত্রে সেক্ষেত্রে দাঁড়িয়ে ভোটের পরিমাণের যে শতাংশ ছিল তা কিন্তু চোদ্দ দশমিক সাতাশি শতাংশ। ভগবানগোলা উপনির্বাচনের সকাল নটার যে আপডেট আমরা যদি দেখি সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু তেরো দশমিক আট শূন্য শূন্য শতাংশ। কিন্তু এগারোটার যে চিত্র, এগারোটার চিত্র কিন্তু বলে দিচ্ছে যে কিছুটা হলেও এই চারটি লোকসভা কেন্দ্র মিলিয়ে ভোটের পরিমাণ অনেকটাই বেড়েছে। ইতিমধ্যে আমরা এমনটাই জানতে পারছি কিন্তু মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর সূত্রে। সুমি।
ধন্যবাদ, ধন্যবাদ বিদীপ্ত, তুমি সাথে থাকো, পরবর্তী সমস্ত খবরের আপডেট তোমার কাছ থেকে নিতে থাকবো।